11 এপ্রিল থেকে শুরু হচ্ছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। টুর্নামেন্টটিতে খেলার কথা রয়েছে তিন বাংলাদেশি ক্রিকেটারের। karachi kings দলে নিয়েছে লিটন দাসকে, লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়েছে লাহোর কালান্দার্স, আর peshawar zalmi খুব আগ্রহ নিয়ে নাহিদ রানাকে দলে নিয়েছে। ইতোমধ্যেই গতি দিয়ে এই তরুণ পেসার জয় করেছেন পাকিস্তানিদের মন। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে অনেক পাকিস্তানি বাংলাদেশ দলকে সমর্থন দিয়েছেন শুধু নাহিদ রানার খেলা দেখার জন্য। পিএসএল শুরু হতে মাসখানেকের বেশি সময় বাকি থাকলেও এখনই নাহিদ রানাকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেল পেশোয়ারের ভক্তদের। তাদের বিশ্বাস, গতি দিয়ে পেশোয়ারকে ফাইনালে তুলে ফাইনাল জেতাবেন নাহিদ রানা। তার গতির ঝড় দেখতে মুখিয়ে আছে পেশোয়ারবাসী।
নাহিদ রানার 140 কিলোমিটার গতির বলগুলো খুবই ভালো লাগে, মাশাআল্লাহ। শুধু তাই নয়, ও পিএসএলে আমাদের পছন্দের দল পেশোয়ার জালমিতে খেলবে, এ কারণে আমি অনেক খুশি। ইয়ং ক্রিকেটার, পেশোয়ারবাসী ওর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। পাকিস্তান সিরিজে বাবর আজমকে আউট করেছিল, এ কারণে বাবর আজম ওর নিজের দলে নাহিদ রানাকে নিয়েছে। এ কারণে আমরা পেশোয়ারে নাহিদ রানার বোলিং দেখতে অধীর অপেক্ষা করছি। পেশোয়ারবাসীও বলছে নাহিদ রানা খুবই ভালো বোলার, এ কারণেই পেশোয়ারে ওকে নেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি ভালো পারফর্ম করে নাহিদ রানা পেশোয়ারকে ফাইনালে নিয়ে যাবে এবং ফাইনালও জেতাবে।
পাকিস্তানের বিপক্ষে পরিত্যক্ত হওয়া ম্যাচের দিন ধারাভাষ্য দিতে এসে বাংলাদেশি গণমাধ্যমকে নাহিদ রানা সম্পর্কে বেশ উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করতে দেখা গেছে পাকিস্তানের সাবেক পেসার ওয়াহাব রিয়াজকে। 2023 সালের বিপিএলে নাহিদকে প্রথম দেখেছিলেন ওয়াহাব। তখনই বুদ্ধিমান মনে হওয়া রানাকে এখন এত জোরে বল করতে দেখে ওয়াহাবের মনে হচ্ছে নাহিদ বাংলাদেশের জন্য অ্যাসেট হয়ে উঠতে পারে।
আমি মনে করি নাহিদ রানা খুবই বুদ্ধিমান একটি ছেলে। 2023 সালে বিপিএলে একই দলে খেলার সময় ওকে আমার বেশ ইমপ্রেসিভ মনে হয়েছে। এখন এসে এত জোরে ওকে বল করতে দেখাটা আমার জন্য দারুণ কিছু মনে হয়েছে। আমি তার সাফল্য কামনা করছি, যাতে সে বাংলাদেশের জন্য আরও ভালো পারফর্ম করতে পারে এবং বাংলাদেশের জন্য রত্ন হয়ে উঠতে পারে।
নাহিদকে নিয়ে পাক সাবেক ক্রিকেটার আর পেশোয়ার ভক্তদের এত উচ্ছ্বাস থাকার পরেও নাহিদ পিএসএলে খেলার অনাপত্তিপত্র পাবেন তো? আগামী এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ রয়েছে বাংলাদেশের, তাই লিটন ও নাহিদের পিএসএলে খেলা নিয়ে অনিশ্চয়তা আছে। এখনও টেস্ট অভিষেক না হওয়া রিশাদ পেতে পারেন অনাপত্তিপত্র। রাওয়ালপিন্ডি থেকে তাসফিক পলক, cricfrenzy.